আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার গাউদিয়া ইউনিয়নের সাবেক তিনবারের চেয়ারম্যান নাদের হোসেন খানের বাড়িতে। এই বাড়িতে দেখতেই পাচ্ছেন যে ড্রাগন গাছ, প্রচুর পরিমাণ ড্রাগন ফলন হয়েছে এবং ফুলও আছে গাছে, প্রচুর পরিমাণ ফুল আছে এবং ফল আগেও ড্রাগন ছিঁড়ে নিছে, এখনও আছে। নিজেরা খাওয়ার উদ্দেশ্যে ড্রাগন চাষ করছে। এখানে চাষ করার উদ্দেশ্য পদ্ধতি হলো, এটা পিলার দিচ্ছে, পিলারের সাথে উপরে টায়ার এবং রড দিয়া গাছ ঝুলাই দিয়েছে, আর নিচে প্রত্যেকটা পিলারের সাথে একটা করে ড্রাম দিয়া তারপরে গাছ লাগাইছে। কিন্তু এখানে ড্রাম দেওয়ার কারণ হলো নিচে যে মাটি, এটা হলো বালি, শুকিয়ে যায় সিজনের দিকে, এটা নিচে মাটিতে পানি তস থাকে না, এটা এই কারণে এই ড্রাম পদ্ধতি করা। আর যারা এরা কিন্তু বাণিজ্যিকভাবে না, এরা নিজেরা খাওয়ার জন্যে, আত্মীয় স্বজনের দেওয়ার জন্যে চাষ করছে। আর বাণিজ্যিকভাবে যারা চাষ করে তারা কিন্তু মাটিতে গাছ লাগায়। দেখতে পাচ্ছেন প্রচুর ফল হয়েছে এবং আমি যদি একটু দেখান দেখাই, আরও ফল হওয়ার দিকে ফুল, এই দেখেন। আর এই ফুলগুলো খুব দেখতে অনেক সুন্দর, রাত্রে এই ফুলগুলা ফুটে, এই রাত্রে ফুটে এই ফুলগুলো, দিনে আবার ফুলগুলো অফ হয়ে যায়। আস্তে আস্তে সূর্যের আলো যখন পায় আস্তে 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 এই ফুলগুলো অফ হয়ে যায়। প্রচুর পরিমাণ ফল হয়েছে। আসলে এরা যারা চাষ করছে এরা নিজেরা খাওয়ার জন্য বা আত্মীয় স্বজনের দেবে এই কারণে উনি চাষ করছে এরা বাগানে। আর বাণিজ্যিকভাবে যারা চাষ করে তারা আরও জায়গা নিয়ে চাষ করতে পারছে। তবে সবচেয়ে বড় কথা হলো ওনার বাড়ির যে উঠান, এই উঠানে ভিতরে এই গাছগুলো লাগাইছে বা এই ফলের চাষ করছে। আপনারা চাইলে যাদের বাড়ির উঠানে জায়গা আছে বা বাড়ির সামনে যাদের জায়গা থাকে, চাইলে এরকমের ড্রাগন চাষ করতে পারেন, তাতে লাভও হবে, নিজেরও নিজেদেরও খাওয়া হবে এবং লাভও হবে। এই সাইডেও প্রচুর গাছ আছে এবং ওনার বাড়ির সামনে ফাঁকা জায়গা অনেক আছে, কিন্তু এই জায়গাটার ভিতরে উনি ওনারা এই ড্রাগন চাষ করছেন।
এখানেও কিন্তু গাছ আছে, অর্থাৎ বিল্ডিংয়ের সামনে যে জায়গা আছে, জায়গাটা আংশিক জায়গাতে উনি এই ফলের ড্রাগন ফলের চাষ করছেন। তো এই দেখেন, এই জায়গাগুলো কিন্তু খালি। এত এই জায়গাগুলোতে আপনার টমেটো, তারপরে শাক বা কপি এগুলোও চাষ করে। এগুলা শুধু বাণিজ্যিকভাবে না, শুধু ওনার নিজে খাওয়ার জন্য। আপনারা চাইলেও এই বাড়ির বিল্ডিংয়ের সামনে বা ঘরের সামনে বা দরজার সামনে যদি কোনো খালি জায়গা থাকে এরকমের চাষ করতে পারেন। বাণিজ্যিকভাবেও আস্তে আস্তে শুরু করতে পারেন বা নিজেদের খাওয়ার উদ্দেশ্যেও চাষ করতে পারেন। তাতে আপনাদেরই লাভ হবে এবং পরিবেশেরও ভারসাম্য হবে। খাওয়া যাবে, বিক্রি করা যাবে, দুটোতেই লাভ। আসসালামু আলাইকুম।